মেঘ দেখে কেউ করিস না ভয়, আড়ালে তার সূর্য হাসে। খুব সকালবেলা ঝলমলে একটা রোদ দেখে সত্যি মনটা ভালো লাগছে। আজকে দারুণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমরা ঘরে বসে মহিলারা যে কিছু করতে পারি তার দারুণ একটা প্রমাণ আপনাদের দিব আজকে। একটা আপু আমাকে কমেন্টস করছে, কমেন্টসটা একটু পড়ে দেখুন। তো আপুটার কমেন্টসে লিখছে এম আর গেমার, এখান থেকে আপু কমেন্টস করছে, আপু আমি তিনজনকে বাসায় হোম ডেলিভারি খাবার দেই, ওদের হিসাবটা কিভাবে লিখে রাখবো বুঝতে পারতেছি না। মাঝে মাঝে ছুটিতে গেলে একটু গ্যাপ থাকে, তাহলে নিজের তিনজনের হিসাবটা কিভাবে লিখে রাখবো একটু খসড়া করে দিয়েন প্লিজ। তো আমি আপুর উদ্দেশ্যে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসতেছি। আশা করি আপু সহ যারা এরকম হোম ডেলিভারি খাবার দেন কিংবা মেসে রান্না করেন বা এরকম ইচ্ছা যারা করেন তারা খুব সহজেই আইডিয়া পাবেন যে কিভাবে আমরা অনেক মানুষের হিসাব একসাথে রাখবো বা কোনো ভুল হবে না। প্রথমে আপুকে আমি অসংখ্য ধন্যবাদ দিব, সেই সাথে তাকে আমি সম্মানও দিব। আর কারণ হচ্ছে আপুর দেখা দেখি আরও অনেক মানুষ সাহস পাবে এবং আইডিয়া পাবে এইভাবে সুন্দর একটা কাজ করার। ঘরে বসেও যে এমন সুন্দর কাজ করা যায় সেটা অকল্পনীয়। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যাই হোক, আপনার কাছ থেকে আমরা অনেক শিখছি। আপনি যদি কমেন্টস না করতেন তাহলে কিন্তু এত সুন্দর একটা কথা আমরা জানতে পারতাম না, বা আমার মাধ্যমে অনেকেই যারা আছে আপুরা ঘরে বসে কিছু করতে চায় তারা কিন্তু আইডিয়া পেত না। তো আমরা সাহস করে যে যেটা করি না কেন ঘরে বসে যদি কেউ ভালো ভালো কাজ করি, মানে যেটা আমাদের অন্যদের ধারণার বাইরে, সেই কমেন্টসগুলো কিন্তু আমরা লিখতে পারি। যারা আমার ভিডিওটা দেখবেন যদি ঘরে বসে এরকম কোনো সুন্দর সুন্দর কাজ করে থাকেন প্লিজ অবশ্যই আপনারা কমেন্টস করবেন। আপনার মাধ্যমে আপনার এই সুন্দর কমেন্টস দেখে আরও অনেক আপুরা, হতাশগ্রস্ত আপুরা কিছু করতে চায় ঘরে, তারা কিন্তু কিছুটা আইডিয়া পাবে। সেই জন্য আপনার একটা সুন্দর কমেন্টস, একটা মূল্যবান কমেন্টস আরেকজনের জীবনে বড় ধরনের উপকার আসতে পারে। তো আপনারা সুন্দর করে যে যা করেন কমেন্টসটা লিখে যাবেন, আশা করছি অনেক আপুদের উৎসাহ বাড়বে। তো আপুর আমি একটা হিসাব দিচ্ছি, এখন দেখুন। আপু আপনাকে আমি এভাবে একটা বাজেট প্ল্যান করে দিতে পারি বা হিসাব প্ল্যান করে দিতে পারি। যেমন ধরেন আপনি যে তিনজনকে খাবার দেন, একজনের নাম ধরেন রহিম, এরকম রহিম লিখবেন এবং একটা খাতার এরকম পেজ ব্যবহার করবেন, একটা রেজিস্টার খাতা মেনটেন করবেন আপনি। এইভাবে একটা খাতাতে কাগজে লিখবেন রহিম এবং আপনি তারিখ লিখবেন, তারিখ লিখবেন, এভাবে লিখবেন সকাল, দুপুর, রাত, এই যে এভাবে লিখবেন। এবং এইভাবে আপনি দাগগুলো টানবেন একদম তিরিশ তারিখ পর্যন্ত। এই তারিখটা আপনি হচ্ছে তিরিশ তারিখ পর্যন্ত টানতে থাকবেন। তো এখন আপনি দেখুন যদি রহিম সকালে খেয়ে থাকে তাহলে আপনি কি করবেন, এখানে একটা সকালে টিক দিয়ে আসবেন, টিক দিবেন। হুম, যদি দুপুরে খায় তাহলে একটা টিক দেবেন, যদি রাতে খায় একটা টিক দেবেন। আবার যদি পরের দিন সে বলে যে আমি সকালে খাবো না, তাহলে আপনি এখানে আগে থেকেই এখানে কেটে রাখবেন, কারণ সে তো আগেই জানাবে আপনাকে। যদি তার দুপুরে গেস্ট থাকে, সে বলবে যে আমাকে আপু দুইটা খাবার দেন, তখন আপনি কি করবেন, এক দুই এরকম দুইটা টিক দিয়ে এখানে দুই লিখে রাখবেন। যদি রাতে বলে দুইটা, একটা দুইটা, এখানে দুই লিখে রাখবেন। এভাবে আপনি যদি পরের দিন খায় এভাবে টিক দেবেন, এভাবে টিক দেবেন। ধরেন একবেলা খেলো না, এভাবে টিক দেবেন। যে বেলা খাবে না আপনি ঠিক এই স্টাইলে তার নামটা মেনটেন করবেন। এক এক পাতায় এক একজনের নাম, একসাথে সবার নাম লিখবেন না, আপনি এভাবে লিখবেন। তাহলে এখন মাসের শেষে আপনি কি করবেন, এই যে এখানে মোট মোট লিখবেন। এখন আমি হিসাবটা এইভাবে করবেন, যেমন দেখেন সকালের নাস্তাটা হয়তো বা বাজেট কম, আপনি সকালেরটা আলাদা ধরবেন। এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে, সাত আট নয়, এই এখানে নাই, এখানে নয়, তাহলে মোট হলো মানে বড় খাবার হয়েছে আপনার নয়টা। এখন কত করে আপনি নেন এই যে নয়টা খাবার, বা কত করে নেন আপনি, ঠিক আছে। এখানে যদি একশো বিশ টাকা করে হয় তাহলে আপনি এখানে একশো বিশ একশো বিশ এখানে লিখে রাখবেন টোটাল কত। এখানে যদি আপনার মানে ধরেন একশো টাকা করে, যদি একশো টাকা করে হয় একশো একশো, এখানে আপনি দুইশো লিখবেন। এখানে একশো একশো করে দুইটা, তাহলে দুইশো দুইশো চারশো লিখবেন, ঠিক আছে। এরকম প্রতিদিনের হিসাবটা আপনি করে রাখবেন, একশো একশো দুইশো, ঠিক আছে। এখানে শুধু একশো, সরি এখানে শুধু একশো, হ্যাঁ একশো। এখন আপনি এই যে সকালেরটা বাজেট করলে এটা হয়তো একটা ফিক্সড থাকতে পারে যে বিশ টাকা প্রতিদিন বিশ টাকা এরকম হতে পারে, ঠিক আছে, প্রতিদিন বিশ টাকা। তো এইটার আলাদা হিসাব করবেন আর এইগুলোর আলাদা হিসাব করবেন। তখন আপনি মাসের শেষে একজনের হিসাব টোটাল হিসাবটা নিয়ে আসবেন যে কত টাকা। তাহলে আপনি দেখবেন যে আপনার খুব সহজে সুন্দর করে একটা খাবারও মিস হবে না। আপনি যদি এই জিনিসটা ফলো করেন, এরকম একটা চার্ট ফলো করেন, তাহলে আপনি কখন কারে কোন বেলা খাবার দিতেছেন আপনার কিন্তু সেটা মিস হবে না। এবং শুধু আপনার কাছে হিসাবটা রাখবেন না, যারা খাবারগুলো নেয় তাদের এরকম পেজ তৈরি করে দরজা লাগায় রাখতে বলবেন যে মামা আপনারা খাচ্ছেন, আপনারা এইভাবে হিসাবটা রাখেন, আমিও রাখতেছি, তাহলে কোনো রকম ভুল বোঝাবুঝি হবে না এবং আপনি কিন্তু খুব সহজেই হিসাবটা মিলিয়ে আপনার প্রাপ্যটা বুঝে নিতে পারবেন। আশা করি আপু বুঝতে পারছেন। তো একটা বিষয় দেখুন ভাই বোনেরা, যারা হতাশ আছেন বা ভাবেন ঘরে বসে কিছু করবেন, লজ্জা না করে যে কোনো একটা কাজ শুরু করুন, দেখবেন ইনশাল্লাহ সব কিছু সহজ হয়ে যায়। দেখুন না এই আপুটা যে এক তিনজনকে বাসায় সে হোম ডেলিভারি খাবার দিচ্ছে, তো আমার কাছে মনে হয় সে যদি প্রত্যেকজনের কাছ থেকে তিন হাজার টাকা করে প্রতি মাসে নেয় তাহলে নয় হাজার টাকা তিনজনের কাছ থেকে চলে আসে। তো এখন আপনার দেখুন বাজারঘাট সব কিছু করে সে নিজে পরিশ্রম করতেছে, ওখান থেকেও সে মোটা অঙ্কের টাকা কিন্তু ইনকাম করতে পারতেছে। তো নিজেদের খাবারের রান্নার পাশাপাশি সে একটু পরিশ্রম করে একটু বুদ্ধি খাটাইয়ে চলার জন্য সে কিন্তু এখানে মোটা অঙ্কের একটা টাকা ঘরে নিয়ে আসতে পারছে। তো এইভাবেই কিন্তু মহিলারা আমরা যে যেখানে আসি না কেন স্বামীর পাশাপাশি একটা ভালো কাজ করার চেষ্টা করি, একটু বুদ্ধি খাটাই, একটু মনে সাহস রাখি আর নিজেকে একটু দাঁড় করাই যে পরিশ্রম করি, হ্যাঁ আমি করতে পারবো, এই মানসিকতাটা তৈরি করি, দেখবেন ইনশাল্লাহ সব কিছু সহজ হয়ে যায়। তো আমিও সকালবেলাতে কিন্তু ছুটছি অফিসের জন্য। সকালে আমি রান্নাবান্না করলাম, আপনারা দেখলেন, বাচ্চাদের টিফিন বানাইছি, নুডলস, খিচুড়ি রান্না করছি, ডিম ভাজছি। তারপরে কিন্তু সব কাজ গুছিয়ে ছেলেকে স্কুলে দিয়ে মেয়েকে নিয়ে বের হয়েছি অফিসের উদ্দেশ্যে। মেয়ে স্কুলে গেছে, তারপর আমি কিন্তু অফিসে ঢুকতেছি। আর আপনারা অনেকেই জানতে চান আপু আপনি কী জব করেন, কোথায় করেন। আসলে নিজের কিছু পার্সোনালিটির জন্য কিন্তু সব কথা তুলে ধরা যায় না। তারপরেও বলবো যে আমি একটা হসপিটালে জব করি। আশা করি এ নিয়ে একটা ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো খুব শীঘ্রই, যেন সবাই আমি কি করি কোথায় করি আপনারা জানতে পারেন। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে আমাকে ভালোবেসে যারা এত সুন্দর সুন্দর কমেন্টস করেন, তাদের হৃদয়ের কথা বলেন, তাদের সমস্যার কথা বলেন, প্রত্যেকটা কমেন্টসে তারা নিজেদের পার্সোনাল কথা তুলে ধরেন, তাহলে আমি কেন বলবো না? নিশ্চয়ই বলবো। আপনাদের কাছে সময় সুযোগ করে সুন্দর একটা ভিডিও নিয়ে আপনার কাছে চলে আসবো যে আমি কী অবস্থায় আছি, কি করতেছি, কোথায় কি করি। তো আশা করি আপনারা এ বিষয়ে অবশ্যই ধৈর্য ধরে দেখবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন, তাহলে অবশ্যই সব কিছু জানতে পারবেন। তো একটা আপু সুন্দর একটা কমেন্টস করি, মাশাআল্লাহ আপু তোমার ভিডিওটা খুব ভালো লাগলো। আসলে যারা ঘরে বসে বসে কিছু করতে চায় তারা কিন্তু ফ্রিল্যান্সিংটা করতে পারে। তো এই যে একটা সুন্দর কথা বলছে, আমি আপনাদেরকে বলি, আমি জব করি, তারপরে কিন্তু আমি ঘরে বসে ফ্রিল্যান্সিংটা করার চেষ্টা করতেছি। আপনারা আমার কিছু ভিডিও দেখবেন যে ফ্রিল্যান্সিং নিয়ে আমার ভিডিও আছে। তো এই বিষয়ে কিন্তু আমি সুন্দর একটা ভিডিও নিয়ে আসবো যে কিভাবে আপনারা ঘরে বসে ফ্রিল্যান্সিং করতে পারেন। তো আপনারা প্রথমে করতে পারেন কি, যে ফ্রিল্যান্সিং কেন করব, ফ্রিল্যান্সিং করতে কি কি লাগে, ফ্রিল্যান্সিং কি, এই সব দিয়ে আপনারা সার্চ দিবেন এবং আপনারা সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখবেন। দেখার পরে একটা আইডিয়া চলে আসবে। আর যদি নতুন কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করতে পারেন। আমি ইদানিং প্রচুর সময় দিতেছি ফ্রিল্যান্সিংয়ে এবং এইসব নিয়ে কিন্তু আমি আপনাদেরকে বিস্তারিত নিয়ে আসবো যে ঘরে বসে আমরা কত ধরনের ইনকাম করতে পারি। তো এবার আসুন, যারা আমরা মোবাইলের মধ্যে বেশিরভাগ সময় সময় কাটাই, যেমন ধরুন ফেসবুকে বা ইউটিউবে, তাদের উদ্দেশ্যে আমি কিছু বলবো যে আমার হাতে যেহেতু একটা মোবাইল আছে, সুন্দর একটি ডিভাইস আছে, যেটা কিন্তু ইচ্ছা করলেই অনেকভাবে অনেক কিছু করা সম্ভব। তো কিভাবে কিভাবে আপনারা একটু নলেজ দেই যে কি কি করতে পারেন। দেখুন, যারা হচ্ছে সাধারণ একদমই যাদের পেজে কোনো কাজ করেন না বা ইউটিউব চ্যানেল নাই, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু ফ্রিল্যান্সিং কি এ বিষয়ে কিন্তু ভিডিও দেখবেন, অবশ্যই দেখবেন, তাহলে অনেক কিছু আইডিয়া পাবেন। আর যারা কিন্তু পেজ আছে, যাদের যারা ফেসবুক চালান বা ইউটিউবে যারা চ্যানেল আছে, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু এক একজন ফ্রিল্যান্সার। কেন ফ্রিল্যান্সার আমি আপনাদের বলি, আপনি যখন ইউটিউবের সব কাজবাজ জানেন, ভিডিও মেক করতে পারেন, এডিট করতে পারেন, থাম্বনেল বানাতে পারেন, আপনি ভিডিওটা কীভাবে ছাড়তে হয় জানেন, এই কাজগুলোই কিন্তু সুন্দর করে আরেকটু ভালো করে শিখে তারপর কিন্তু এই কাজগুলোই ভাইয়ারদেরকে জমা দিতে পারলে বা তার চ্যানেলে কাজ করতে পারলে তাহলে কিন্তু আপনি মোটা অঙ্কের টাকা ঘরে বসে সঞ্চয় করতে মানে ইনকাম করতে পারেন, এটা কিন্তু সম্ভব। যেমন ধরুন আমার একটা ইউটিউব চ্যানেল আছে, এখন আমি জবের জন্য সময় পাচ্ছি না, চ্যানেলের ভিডিওগুলো যে করা, এডিটিং করার সময় পাই না। এই এডিটিংয়ের কাজটা আমি যাকে দিব, সে যদি সুন্দর করে আমাকে করে দিতে পারে, তাকে যে অর্থটা দিব, সে যে ইনকাম করবে, ওটাকেই ফ্রিল্যান্সিং বলে। তো আমরা বাংলাদেশের বহুত মানুষ আছে, বাংলাদেশ বলেন যে কোনো রাষ্ট্রেরই বলেন, এইভাবে ভাইয়ারকে কাজ জমা দিয়ে বাহিরের থেকে মোটা অঙ্কের একটা টাকা কিন্তু ঘরে নিয়ে আসে, এটাকেই ফ্রিল্যান্সিং বলে। তো আপনারা কিন্তু এভাবে যাদের ইউটিউব চ্যানেল আছে, যেহেতু সময় দেই আমরা ইউটিউবে প্রচুর সময় দেই, তাহলে আরও ভালো করে কাজটা শিখে নিজের চ্যানেলটা গ্রো করা, পাশাপাশি কিন্তু আপনি অন্যের কাজটাও করে একটা অর্থ উপার্জন করতে পারেন। তো যারা যারা ইউটিউবে কাজ করেন সবাই আমাকে এখানে যারা ভিডিও দেখতেছেন কমেন্টস করবেন, এবং কমেন্টস করলে আপনারা কিন্তু আপনাদের এই চ্যানেলটা আরও মানুষ কিন্তু জানতে পারবে যে হ্যাঁ একটা চ্যানেল আছে, তাহলে ওই আইডিতে ঢুকে দেখি ওই আপুটা কী করে, এই ভাইয়াটা কী করে। তাহলে আপনার যদি কমেন্টস করা থাকে চ্যানেলের মধ্যে, প্রত্যেকে কমেন্টস ধরে ধরে আপনার চ্যানেলও ঢুকে যাবে। এভাবে কিন্তু চ্যানেলটা গ্রো করবেন। পাশাপাশি আপনি কিন্তু নিজের চ্যানেলটাকে শক্তভাবে দাঁড় করাতে পারবেন এবং হচ্ছে আপনার ইচ্ছা থাকলে আপনি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে কিন্তু অর্থ উপার্জন করতে পারেন। আর এই যে যে আপনি ইউটিউব থেকে কাজটা করবেন, ইউটিউবের যে যত কাজ আছে, আপনি ইউটিউবের ভিডিও এডিটিং করা, থাম্বনেল করা, টাইটেল লেখা, এখানে এসইও করা, এসইওটা কি এটা জানতে হবে, এই সব কিছু কাজগুলোকে মিলিয়ে বলে ইউটিউব মার্কেটিং। তো আপনি ইউটিউব মার্কেটিংটা কি এটা দিয়ে আপনি কিন্তু ইউটিউবে সার্চ দেবেন যে ইউটিউব মার্কেটিং কি, তখন দেখবেন অনেক সুন্দর সুন্দর ভিডিও চলে আসছে। অনেক বড় বড় মেন্টররা কিন্তু আপনার ভিডিও ছাড়ে, তাদের ভিডিওগুলো দেখলে আপনি কিন্তু আইডিয়া নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি লম্বা করব না, অনেক সুন্দর সুন্দর ভিডিও সামনে নিয়ে আসবো। সংসারের বাজেট প্ল্যানগুলো নিয়ে অনেক আপুদের কমেন্টস আমি পড়ছি, নোট করছি, সেগুলো নিয়ে আগামীতে ভিডিও আসবে। তো আপনাদের যদি আরও সিক্রেট কথা থাকে বা অনেক বেশি কিছু জানার থাকে ইন্টারনাল, তাহলে আপনারা কিন্তু আমাকে মেল করতে পারেন। আমার চ্যানেল ডেসক্রিপশনে মেল নাম্বার দেওয়া আছে, আপনারা মেল করলে আপনাদের পার্সোনালিটি যদি ওখানে খুলে বলেন তাহলে কিন্তু আমি অনেক কিছু জানতে পারবো এবং আপনাদেরকে উত্তর দিতে পারবো। যেটা কমেন্টসে বলা সম্ভব না সেটা যদি মেল করেন তাহলে কিন্তু আমি আপনাদের উত্তরগুলো দিতে পারবো। তো যারা যারা আমার ভিডিওর সাথে যুক্ত ছিলেন দেশ এবং দেশের বাহির থেকে, প্রত্যেকের জন্য অনেক দোয়া রইলো, ভালোবাসা রইলো। যেখানেই থাকেন যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আপনারাও আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন যেন আমরা আল্লাহর রহমতে অনেক ভালো থাকি, সুস্থ থাকি। আল্লাহ যেন সুস্থ রাখেন, আমিন।